হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আমাদের ফুলতলা বাজারে, আমার বাজার এখানে। তো এই দোকানটা আমার এক ছোট ভাইয়ের। তো আপনারা আমার যারা পরিচিত আছেন সবাই ইনশাল্লাহ একটু এ দোকানে এসে ঘুরে যাবেন। আমি একটু দেখা আমি দেখাতে যাচ্ছি এ দোকানে আসলে মোটামুটি কসমেটিক্স থেকে শুরু করে আপনাদের সব কিছুই বর্তমান আছে। তো একটু ঘুরে যাবেন। আমাকে যারা আমার ফেসবুকে যারা ফলো করেন, আমার পেজ যারা ফলো করেন, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন, সবাই একটু ঘুরে যাবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি দেখাচ্ছি। দর্শক, এখানে হুইপ ক্রিম এবং কেকের ফ্লেভার, মানে কেক বানানোর উপকরণ সব কিছুই আছে এখানে। এই সাইডে আপনার কোল্ড ড্রিঙ্কস, এই সাইডে কোল্ড ড্রিঙ্কস, এখানে আইসক্রিম এগুলা। তারপর তো প্রিয় দর্শক সবাই আসবেন, হ্যাঁ সবাই আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো গাইজ, এখন দোকান পরিচালনায় যে আছে আমাদের মামুন ভাই, আমি মামুন ভাইয়ার সাক্ষাৎকার নিব। তো দেখি মামুন ভাই কি বলে। ভাই, আপনার এই দোকান কবে থেকে চালু?
আমাদের এই দোকানটা জুলাই মাসের এক তারিখ থেকে চালু হয়েছে। তা আমি ঠিক এখানে বসি না, আমার বাবাই বসে, আমি মাঝে মাঝে এসে একটু সময় দিই।
তো দর্শক আপনারা বুঝতেই পারলেন এখানে মামুন ভাই নিয়মিত বসে না, এখানে এসে সময় দেয়। এখানে আমার কাকু, আমার কাকুই আসলে বসে এখানে। আপনারা সবাই এসে দেখে যাবেন, আমার রিকোয়েস্ট। হ্যাঁ, এবং আমার সাথে যারা আসতে চান তারা আমাকে মেসেঞ্জার অথবা ইউটিউবে কমেন্ট করলে আপনারা আমাকে পাবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।